শিশুদের মিডডে মিল চালু হয়েছে। সে মিডডে মিল উপলক্ষে শিশুদেরকে হাতে, প্রত্যেক শিশুর হাতে একটি করে প্যাকেট, দুধের প্যাকেট ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি শিশু যারা এসছে বিদ্যালয়ে, উপস্থিত শিক্ষার্থীদের মাঝে সরকার দুধ বিতরণ করেছে এবং এই ধারা অব্যাহত থাকবে। এটি আমাদের ঊনপঞ্চাশ নং আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় এবং প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের সকলের হাতে খাবার রয়েছে। এর পরবর্তীতে আমরা আবার তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে আমরা খাবার পৌঁছে দেব। এই উদ্যোগকে, সরকারি উদ্যোগকে স্বাগতম জানাচ্ছি এবং যত শিশুরা রয়েছে এখনও ভর্তি হয়নি তাদের সবাইকে বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা উপবৃত্তি দেওয়া হয় এবং মিডডে মিল চালু রয়েছে। আল্লাহ।